বিদাত বিতর্কর ও শরীয়তর মর্মকথা। বিদাত বলার আসল উদ্দেশ্য কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আধ্যাত্মিক ইসলামে আপনাদের স্বাগত। আজকে আমরা এমন একটি শব্দ নিয়ে আলোচনা করব যা ইসলামের ইতিহাসে সবচেয়ে বেশি বিভেদ, ফতোয়াবাজি এবং মুসলিমদের মধ্যে শত্রুতা সৃষ্টি করেছে, তা হল বিদাত। আমাদের সমাজে এক শ্রেণীর আলেম বা মোল্লা যখনই কোনো নতুন ধর্মীয় চর্চা, বিশেষ করে সুফি তরিকা, মিলাদ, কিয়াম, ফাতেহা বা দরবারকে দেখেন, সঙ্গে সঙ্গে তাকে বিদাত, অর্থাৎ ধর্মে নতুন সংযোজন বলে ফতোয়া দিয়ে দেন। কিন্তু এই আলেমদের প্রকৃত উদ্দেশ্য কি ইসলামের পবিত্রতা রক্ষা করা, নাকি নিজেদের মতবাদ ও ক্ষমতার আধিপত্য বিস্তার করা? আজকের আলোচনায় আমরা কোরআন, হাদিস এবং ইসলামী ফিকহের গভীর বিশ্লেষণের মাধ্যমে দেখব কোনটা প্রকৃত বিদাত যা বর্জনীয়, আর কোনটা বিদাআতে হাসানা বা উত্তম সংযোজন বা মুস্তাহাব যা আমাদের রুহানি উন্নতিতে সাহায্য করে। বিদাআতের সংজ্ঞা ও মোল্লাদের অপব্যাখ্যা। বিদাত শব্দের আবিধানিক অর্থ হল নতুন কিছু উদ্ভাবন করা। শরীয়তের পরিভাষায় রসুলের ওফাতের পর দ্বীনের নামে কোনো নতুন প্রথা চালু করাকে বিদাত বলা হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাদের এই দিনের মধ্যে এমন কিছু আবিষ্কার করল যা এর অন্তর্ভুক্ত নয়, তা প্রত্যাখ্যাত হবে। এই হাদিসটিকে মোল্লারা অন্ধভাবে ব্যবহার করে, কিন্তু এর গভীর মর্মার্থকে উপেক্ষা করে। এই শ্রেণীর আলেমদের মতে রাসূলের যুগে যা ছিল না তার সবই বিদাত এবং জাহান্নামে যাওয়ার কারণ। কিন্তু এই ধারণাটি স্বয়ং ইসলামী ফিকহ এবং সাহাবীদের আমলের ইতিহাসের বিরোধী। ইসলামের ইতিহাসে প্রথম চার খলিফার বা খুলাফায়ে রাশেদিনের আমলেই বহু নতুন বিষয় চালু হয়েছিল যা রসুলের জীবদশায় ছিল না, যেমন কোরআনকে একত্রিত করা। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং হজরত উসমান রাজিয়াল্লাহু আনহু এর যুগে কোরআনকে একক গ্রন্থে একত্রিত করা হয়। এই পদ্ধতি রাসূলের সময় ছিল না। এটি কি বিদাত? না, এটি ছিল দ্বীনের কল্যাণে উত্তম সংযোজন। তারাবির নামাজ জামাতে পড়ার হজরত ওমর রাজিয়াল্লাহু আনহুয়ের সময় তারাবির নামাজ জামাতে পড়ার প্রথা চালু হয়। তিনি তখন বলেছিলেন, এটি কতই না উত্তম বিদাত। ফিকহের এই মূলনীতিকে সামনে রেখে ইমাম শাফেঈ রহিমাহুল্লাহ সহ ইসলামের অধিকাংশ মুজতাহিদ ফিকহবিদ বিদাতকে মূলত দুই ভাগে ভাগ করেছেন। বিদাআতে হাসানা অর্থাৎ উত্তম, যা কুরআন হাদিসের মূল চেতনার সঙ্গে সাংঘর্ষিক নয়, বরং দ্বীনের প্রসার, মুসলিম উম্মার কল্যাণ বা রুহানি উন্নতিতে সাহায্য করে। বিদাআতে সাইয়্যা মানে মন্দ বা প্রকৃত বিদাত, যা কুরআন হাদিসের স্পষ্ট নির্দেশনার বিপরীত বা এমন কিছু যা ফরজকে অস্বীকার করে বা এটাই বর্জনীয়। বিদাত ফতোয়ার মূল উদ্দেশ্য। তাহলে মোল্লারা কেন মিলাদ, কিয়াম বা সুফি তরিকার জিকিরকে বিদাত বলে?
এর আসল উদ্দেশ্য ইসলামের পবিত্রতা রক্ষা করা নয়, বরং সাধারণ মানুষের মন থেকে সুফি সাধকদের প্রভাব দূর করা এবং নিজেদের মতবাদ ও ক্ষমতার আধিপত্য বিস্তার করা। রুহানি ঈর্ষা। সুফি সাধক এবং দরবারগুলোতে সাধারণ মানুষ রুহানি প্রশান্তি এবং ক্ষুধার প্রেম খুঁজে পায়। মোল্লাদের মসজিদ ও মাদ্রাসায় প্রায়শই এই প্রেম ও রুহানি আকর্ষণ অনুপস্থিত থাকে। তাই মোল্লারা এই আধ্যাত্মিক আকর্ষণকে ভয় পায় এবং এটিকে বিদাত নাম দিয়ে মানুষের মাঝে সন্দেহ সৃষ্টি করতে চায়। ক্ষমতা ও নিয়ন্ত্রণের রাজনীতি। যারা বিদাত বলে ফতোয়া দেয়, তারা চায় মুসলিম সমাজকে তাদের সংকীর্ণ ব্যাখ্যার নিয়ন্ত্রণে রাখতে। সুফিবাদ মানুষকে মুক্ত করে, খোদার সঙ্গে সরাসরি প্রেমের সম্পর্ক তৈরি করতে শেখায়। কিন্তু মোল্লাদের ধর্ম ব্যবসায়ীরা চায় মানুষ যেন সর্বদা তাদের মুখাপেক্ষী থাকে এবং তাদের ফতোয়াকে চূড়ান্ত সত্য বলে মেনে নেয়। বিদাআতে হাসানা এবং রুহানি চর্চার গুরুত্ব। সুফি চর্চায় যেসব বিষয়কে বিদাত বলে আক্রমণ করে, সেগুলোর বেশিরভাগই বিদাআতে হাসানা বা মুস্তাহাব মানে উত্তম হিসেবে প্রমাণিত। মিলাদ ও কিয়াম। রসুলের জন্ম এবং জীবন নিয়ে আলোচনা করা এবং তার প্রতি সম্মান দেখিয়ে দাঁড়ানো অর্থাৎ কিয়াম, কোরআন হাদিসের রসুলের প্রতি ভালোবাসা ও সম্মানের মূলনীতির বিরোধী নয়, বরং তা শক্তিশালী করে। জিকির মাহফিল। দলবদ্ধভাবে আল্লাহর জিকির বা ইসমে জাতের অনুশীলন করাকে যদি বিদাত বলা হয়, তাহলে তারা কোরআনের সেই আয়াতকে অস্বীকার করছে যেখানে আল্লাহ বলেন, তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো, সূরা আহজাব এর ৪১। জিকিরের পদ্ধতি নতুন হতে পারে, কিন্তু জিকিরের মূল কাজটি কোরআন দ্বারা নির্দেশিত। ফাতেহা ও ইসালে সোয়াব। মৃতদের জন্য দোয়া বা ইসালে সোয়াব করাকেও বিদাত বলা চরম সংকীর্ণতা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে মৃতদের জন্য দোয়া করেছেন এবং সাহাবীদের সেই শিক্ষা দিয়েছেন। অতএব একজন প্রকৃত মুসলিমের দায়িত্ব হল আলেমদের ফতোয়াকে অন্ধভাবে অনুসরণ না করে কোরআন হাদিসের মূল চেতনার আলোকে বিচার করা। যে চর্চা আমাদের খোদার প্রতি প্রেম বাড়ায়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহব্বত বাড়ায় এবং উম্মার মধ্যে ঐক্য সৃষ্টি করে, তা কখনোই বর্জনীয় হতে পারে না। প্রকৃত বিদাত হল সেই কাজ যা ফরজকে অস্বীকার করে, হালালকে হারাম বা হারামকে হালাল করে। আর সবচেয়ে বড় বিদাত হল সেই নাফসানি বিদাত যা অহংকার ও লোভের মাধ্যমে ইসলামের নামে ধর্ম ব্যবসা করে। এই বিদাত বিতর্কে আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত হল, ফতুয়াবাজ মোল্লাদের আওয়াজকে উপেক্ষা করুন এবং আপনার অন্তরকে ভালোবাসার মাধ্যমে আল্লাহর দিকে চালিত করুন। এটাই হল রুহানি পথে মুক্তির আসল ঠিকানা।